বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের সমন্বয়ে নতুন ছাত্র সংগঠনের ঘোষণার আগেই দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। ফলে সংগঠনের ঘোষণা দেয়া সম্ভব হয়নি। বুধবার বিকেল 3টায় সংগঠনের নাম ও কমিটি ঘোষণার কথা থাকলেও বিকেল 4টা পর্যন্ত সেটি দেয়া সম্ভব হয়নি। তবে 4টার দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী সেখানে এসে হট্টগোল শুরু করেন। তাদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কমিটি তারা মেনে নেবেন না। বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের শিক্ষার্থীদের কমিটিতে রাখতে হবে। এর ব্যত্যয় হলে তারা নতুন সংগঠনের এই কমিটি মানবে না। বেসরকারি শিক্ষার্থীরা বাধা দিলে এ সময় উভয় পক্ষের মধ্যে হাতাহাতি হয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুর ক্যান্টিনের সামনে দাঁড়িয়ে অবস্থান করে এবং স্লোগান দেয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে ছাত্রদের নতুন সংগঠনের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে হট্টগোলে দুইজন আহত হয়েছেন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী মিশু আলী ও প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন বিভাগের শিক্ষার্থী আকিব আল হাসান। বর্তমানে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।